আমি একজন ছোট মানুষ, আমার হাতে কামড় দিস না, আমি এখনো বিয়ে করি নাই, আমার হাতে কামড় দিস না, আমার মাথার ওপরে কামড় দিস না। হাসবেন না। গাছে গুণ আছে না? গুণ আছে না? আল্লাহর কোরআন সত্য আর গাছ সত্য, মানুষ বেঈমান। গাছ কাছে আছে, সাপে কামড় দেবে না, ঘরে গাড়বি সাপ আসবে না, তোর মাজা কোমর ধরবে না, সন্তান হতে কষ্ট পাবি না, তোর বাড়িতে বান মারতে পারবে না। কথা দিছি আমি 10টা গাছ দেবো, আগে দুই মাথা আলা সাপটা দেখেন। এই যে, না তুই আজকে যাতে পারবি না, তোরে আজকে নিয়ে যাবো গা। ভয় নাই তোর কাকা? আরে বান্দিলাম বান্দিলাম আমি লোহার বাসর ঘর রে। সোজা হ, সোজা হ, মরবি না তুই, এত তাড়াতাড়ি মরবি না তুই, দুনিয়াতে আরো কিছু দেখবি। দেখ তো কাকা, সাপটা দেখা যায়? একটু হাতটা মেলান তো। আমার নাক যদি জিবাটা বাইর করেতে গাছটা পাবি, না হলে পাবি না। না, আমাকে দুই মুঠ চাল দিয়েন, আমি একটা গরিব মানুষ।
সবাই
কথাই তো কয় না কেউ।
দিবে, সবাই দিবে।
এই যে কথাটা কইছেন, মনটা খুব শান্তি পেলাম।
দিবে সবাই।
আর কথা না কলে মনটা ভালো লাগে না। না, এই কয়টাই দেবো, এইগুলি আমি আরেক বাড়িতে দেবো। একটু মুঠ করেন। এটার নাম পরশ নাগিন মণি। যে ব্যক্তি সাপটা আগিয়ে এসে দেখবে তার বাড়িতে জীবনে ঝড় ঝামেলা আসবে না। একটু আগিয়ে এসে দেখেন, অহংকারী করিস না। ওই দেখেন, এই বাচ্চা বস, বসে না কেন? না গলায় পেঁচিয়ে দেবো ভয়। হ্যাঁ, 6 মাস এইদিকে মুখ, 6 মাস এইদিকে মুখ, হাসবেন না। গরমের দিন এইদিকে, জারের দিন এইদিকে। এ যদি অভিশাপ দেয় তার দেহ পুড়ে যায়, আর যদি দোয়া করে তার বাল বাচ্চা বিদেশে গেছে কোনোদিন বিপদে পড়বে না। তুমি গাছটা আমার হাতে দাও, তিনবার একটু দোয়া করে দে। যার হেঁটুর ব্যথা, বুকের ব্যথা, পেটের ব্যথা, কোমরের ব্যথা, যার স্বামী স্ত্রী গলমিল, সংসারে ঝামেলা, আপন লোক শত্রু, অনেকের ছেলে মেয়ে হয় না, অনেক ছেলে পরীক্ষায় ফেল পড়ে, অনেকের কালবাদক দুর্বলতা। হ্যাঁ, তুই তিনবার একটু গাছের মধ্যে দোয়া করে দে। <laughs> আরেকবার দে, সবাই দেবে দুই মুঠ চাল, কিবা দিবেন না? আরেকবার দে। যে আশা করে তার আশা কেন পূর্ণ হয় না? আল্লাহ মাবুদ, তো হাতটা আমারে দেখা। এই লেন গাছটা, বিসমিল্লাহ করে তুলে গাছটা তুলে নেন, গাছটা তুলে নেন। আমি ছিটিয়ে দিলাম, কুড়িয়ে নেন। আচ্ছা, ছিটিয়ে দেবো না হাতে হাতে দেবো?
তবে যারা গাছটা নিবেন, আমি গরিব মানুষ, আমাকে দুইটা মুঠ চাল দিয়েন না, কথা খারাপ করলাম।
আমার তো বাবা উগেই যাই আনতে না তো।
এই ও মা, এই লেন গাছটা। 5 ওয়াক্ত নামাজ পড়বেন মা, কোনোদিন কবেন না যে আমার কোমরের ব্যথা আছে, আল্লাহর রহমতে। আর কয়টা আছে আমি দিয়ে দেই, পরে ফুরিয়ে গেলে আমি দিতে পারবো না। এই লেন গাছটা একটা নিয়ে যান, সর্ব আশা জীবনে ভঙ্গ হবে না। তো আগিয়ে আসেন খালা, একটা গাছ আমার হাত থেকে নেন।
এ মজমা শেষ হয় নাই, যাইয়েন না, যাইয়েন না, মজমা শেষ হয় নাই গলাম।
আর গাছটা কে চালেন? আর গাছটা কে চালেন? পরে বন্ধ করলে তারে আমি দেবো না। তুই জীবনে বড় হবি, দুসনা বিয়ে করবি।
ও এমনি বড় হবে না।
আর গাছটা কে চালি পাইছেন? এই দেখেন কোথায় রাখবেন গাছটা, কোথায় বানবেন?
এই আমরা তো পাই নাই, ভাই ভাই নাই। এই
আমি নিয়মটা বলে দেই নাই।
আরে না, আবার
এই নিয়ম না শুনলে তোর কোনো লাভ হবে না। কে নেবেন গাছটা?
এই আনো আনো, চাল চাল আনো, তাড়াতাড়ি আনো, দেন এটা।
নিবেন একটা? রাখা ভালো, নাগের গাছ রাখা ভালো।
দেন আমারে
পাইছেন?
এই যে পাইছে।
দেন, এই আমারে দেন এটা।
মাঠে যাবেন, বনে যাবেন, সাপ পার তলে পড়বে না ইনশাল্লাহ।
এটার নাম কি সাপ?
আচ্ছা, বাচ্চারা বিছনায় মতো না না
এই লেন গাছটা, পাইছেন গাছটা?
সাপটা কিন্তু পাহাড়ে।
পাহাড়ি সাপ, পাহাড়ি সাপ।
যারা গাছটা নিলেন,
এ কি দাঁড়ায় সাপ নাকি?
যদি নিয়ম না শুনেন দুই পয়সারও কাজ হবে না।
না না, পাহাড়ে এই বল সুন্দরী, বল বল বল
না হবে।
নিয়মই বল।
সুন্দর,
নিয়মটা হলো আসল।
বাইপাসের পাশে পাশে, চন্ডালের পাশে পাশে, পরান চন্ডাল আছে না পাহাড়েই।
যারা গাছটা পাইছেন একটু দাগের কাছে আগিয়ে আসবেন। কে গাছটা পালি? এই বাচ্চা বস, ভয় নালি গলায় পেঁচিয়ে দেবো 13টা। হ্যাঁ বসে থাক। এই দেখেন, এইটা হলো আমার উস্তাদ বুড়ি। ছবিটা একটু দেখে যা, 9.5 মণ ওজন। দেখে যান, তাড়াতাড়ি আসেন, চলে যাবো গা। 13 বছর এই মেয়ে ডাকে আমি মা ডাকছি। মেয়েটার নাম হলো শ্রীমতী ডাকিনী বুড়ি, 9.5 মণ ওজন। দেখছেন? বসে না কেন?
কয় মন? সাড়ে।
9.5 মণ। আমার বয়স কত জানেন? 50 আর 5।
55।
ওই ফলটা আমি আজও খাই। যার 12 বছরে ছাওয়া হয় না, বাচ্চা হয় না, ওই চিকিৎসা করি আমি। আমার চেহারার দিক দেখেন, একটা মেয়ে ছেলে হিন্দু
হ্যালো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।
নদীর পানিতে ফেলে দিছিল।